আরে মুর্শিদ আমার হুজুরি শান কি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আমি গত মাসে আপনারা জানেন যে 40 লক্ষ টাকা কামাইছি এক মাসের ভিতরে।
হ্যাঁ দর্শক, আজকের এই বক্তব্যের মঞ্চে বিশেষ বিশেষ বক্তা হিসেবে কিছু ভাইরাল ভাইরাল কথাবার্তা টিকটকার বক্তব্য রাখবেন কুতুবে কুতকুতানি, আলেমে ঝরঝরানি, সেই বাবার সেই উত্তরসূরি আমাদের সেই বক্তা, তার ওয়াজ শোনার জন্য, তার বক্তব্য শোনার জন্য আপনারা কি প্রস্তুত? হ্যাঁ, ঠিক আছে, তাহলে তাকে আমরা অনুরোধ করব এখন কিছু বক্তব্য রাখার জন্য। হ্যাঁ বলেন, টিকটকার টিকটকার বক্তব্য বক্তা বক্তা। হ্যাঁ, আবার আপনাকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো গেল। আপনি একটু দর্শকদের একটু বক্তব্য শুনিয়ে দিন।
Check check check. বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি প্রথমেই শুরু করতে যাচ্ছি। যেহেতু আমি বাবার উত্তরসূরি, বাবার জিকির দিয়ে শুরু করতে যাচ্ছি। এখনই জিকির শুরু হবে, সবাই রেডি? হ্যাঁ। তোমরা আইয়া পড়ো, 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 তোমরা আইয়া পড়ো। এই, তোমরা আগাচ্ছ কে? পিছেও পিছেও পিছেও। এটা হলো জিকির, জিকির। তোমরা আগিচ্ছ কে? হ্যাঁ পিছিয়ে থাকো।
ঠিক আছে দর্শক মন্ডলী, এতক্ষণ পর্যন্ত আমরা জিকির করলাম, এখন মেন আলোচনায় যাব। আমার বাবা কইছেন তোমরা টিকটক করো, টিকটক করে Tiktok video ছাড়ো, ভিডিও ছাড়ার পরে রে বাবা যদি একবার মিলিয়ন ভিউ হয়ে যায় রে বাবা, তারপরে তোমরা তোমাদের গার্লফ্রেন্ড নিয়ে তোমরা ভিডিও করবা, ব্লগ করবা, কাপল ব্লগ করবা, বউ নিয়ে ভিডিও করবা। বউ নিয়ে যদি ভিডিও করতে পারো রে বাবা, এই তোমার মিলিয়ন মিলিয়ন ভিউ আর কেউ আটকাতে পারবে না। ঠিক কিনা বলো?
বাপ জানাইরা রে, আমার বাবাই কইছে তোমরা খালি মাথা ঠুকাই যাবা আমার মাজারে, আমার বাপ জানে তোমাদের পার করে নেবে ওই পারে। এই মর্মে আমার বাবার শানে একটা গান। আরে মুর্শিদ আমার হুজুরি শান কি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
হ্যাঁ দর্শক মন্ডলীরা, আপনারা শুনলেন এতক্ষণ আমাদের সেই বিশেষ বক্তা, তার ওয়াজ কি আপনাদের ভালো লেগেছে? ঠিক আছে, যেহেতু ভালো লেগেছে দর্শক মন্ডলী, খালি আপনারা আরো কিছু সময় বসেন, আমাদের মাঝে এবারে আসবে প্রধান বক্তা। তার আগে আমি একটু বিশেষ বক্তার সাথে একটু কথা বলে নিই। আপনি যদি একটু পাশের চেয়ারে বসতেন।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আপনার অমূল্যবান বক্তব্য রাখার জন্য। হ্যাঁ, এবারে আমি প্রধান বক্তাকে কিছু তথ্য আপনাদের আগে থেকে দিয়ে দিই। তিনি হলেন বিশিষ্ট টিকটকার,
হুমুন্দি এতক্ষণে কয় কিরা?
প্রত্যেক ভিডিওতে তার 1 মিলিয়ন ভিউ হয়, আর তিনি কিন্তু দুর্দান্ত একটা ফেসবুকার। তো তাকে আমরা সসম্মানে অসম্মানে এখানে আনার চেষ্টা করি। আগে দর্শকরা দেখার অপেক্ষায় আছে। আপনি এবার আপনার মূল্যবান বক্তব্য রাখতে পারেন।
সাউন্ডটা বাড়াও। আমি গত মাসে আপনারা জানেন যে 40 লক্ষ টাকা কামাইছি এক মাসের ভিতরে। তো এ বিষয়ে আমি আর বেশি কিছু বলবো না। আমার আগের বক্তা আপনাদের বিশেষত কাপল ব্লগিং নিয়ে তিনি আপনাদের মাঝে খুবই ভালো বক্তব্য দিয়েছেন। আপনারা সেটা আমি আশা করি যে আপনারা এটা খুব ভালোভাবে এটা মাথায় নিয়ে কাজ করবেন। তো আমি কিছু বলতে চাই, বক্তব্য শুরুতেই আমি একটা কথাই বলবো, টাকা শুধু কামাইলে হবে না রে বাবা, টাকা কামানোর পরে 500 টাকা দিয়ে ভিডিও করা শিখতে হবে তোমাদের। গরিব মানুষ যেখানে আছে তুমি চলে যাবা ওইখানে, 500 টাকা দিবা, 1000 টাকা দিবা, এক প্লেট ভাত দিবা, শুধু ভিডিও করবা আর ছাড়বা, ভিডিও করবা আর ছাড়বা। 100 টাকায় যদি 500 টাকা কামাই আছে, লস আছে নাকি বলো? না, খালি লসের ব্যবসায় আমরা করবো না। তো আমি আলোচনার বাইরে আর একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেহেতু আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তাদের জন্য তো আমার কিছু বলা লাগবে নাকি?
ঠিক।
শুধু তোমাদের আমি শিখাই দিলে তো হবে না, তাদের জন্য আমি একটা আলোচনা করতে চাই রে বাবারা।
সেই দিন আমার একটা কাহিনী তোমাদের বলি, একটা মাহফিলে গেছি, খুবই একটা দুঃখের ঘটনা তোমাদের বলি। আরে বাবা রে, রাত 12টা বাজে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রে ফোন দিছে। বয়ফ্রেন্ড কি করবি, খুব তাড়াহুড়া করে একেবারে চলে গেছে, ফোন হাতে দিয়ে একেবারে গার্লফ্রেন্ডের বাড়ি, গার্লফ্রেন্ডের বাড়ির সামনে যায় দেখে রে বাবা পেন্দা পড়েই চলে আইছে রে বাবা। ঠিক না বেঠি?
বাবা, তোমার বক্তব্যে তো দুঃখ মেলাই পেলাম, এবার একটু খুশি করে দিয়ে যাও সবাই।
আমি আর একটা কাহিনী তোমাদের বলে দিয়ে আমি শেষের দিকে চলে যাবো রে বাবা। আমি আশা করছি শেষের দিকে তোমাদের আর একটু কিছু দিয়ে যাইতে পারবো আমি তোমাদের। তো আমি সেদিন গেছিলাম ওই মিরপুর হাটে। মিরপুর হাটে যায় গাই গরু বকন গরুর মাঝে খুঁজতে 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 একটা খাসি ছাগল কিনলাম রে বাবা। খাসি ছাগলটা কিনে এনে বাড়ি আইনি দেখি পাটি হয়ে গেছে। ছাগলটার কি অলৌকিক ঘটনা, পাটি হইলো ভালো কথা, ছাগলটা দেখছি খালি ব্যা ব্যা করে। আমি ভাবলাম ছাগলের বোধহয় খেতে লাগেছে, আমি মাঠে দিয়ে গেলাম। সারাদিন ঘাস খাওয়ানোর পরেও দেখি ছাগল ব্যবহার করে। পরে দেখি রে বাবা ছাগলের ডাক চলে আইছে রে বাবা।
হুমুন্দি এতক্ষণে কয় কিরা?
ঠিক না বেটি? আমি আশা করি আমাদের বক্তব্যের মাঝখান দিয়ে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো আপনারা চেষ্টা করবেন এগুলা মানার এবং জানার, এবং আপনারা যদি পারেন একটা পাসপোর্ট করে চলে যান বিদেশে। যাই দেখবেন বহুত বড় বড় গায়ে আছে, একটা গায়ে ধরে খালি ভিডিও করতে থাকেন, দেখেন লাভ হয়ে যাবে। এর চাইতে খুশি করার বক্তব্য আমি আর দিতে পারবো না রে বাবা। যাই হোক, আজকের মতো তোমাদের নানিদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করে গেলাম। তোমাদের নানিদের ধন্যবাদ, তোমরা এতক্ষণ আমাদের সময় দিয়েছো, ধন্যবাদ। জয় কালী বাবা জয়।
হ্যাঁ দর্শক, এতক্ষণ বক্তব্য শোনার জন্য আপনার নানিদের ধন্যবাদ। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আর দুই বক্তার নানিকেও, কারণ তাদের নানি না থাকলে পারে তাদের মা পৃথিবীতে আসতো না, আর তাদের মা না আসতে পারে তারা এত সুন্দর বক্তব্য, তারা অমূল্যবান মিথ্যা কথা এবং বক্তব্য আমাদের সামনে পেশ করতে পারতেন না। তো তার জন্য সকলের নানিদের ধন্যবাদ। আজকের মতো মাহফিল এখানেই শেষ করছি। আবার আমরা কিছুদিন পরেই পরবর্তী মাহফিলের আয়োজন করব।